সুযোগ করে দেন, রাস্তাটা ক্লিয়ার করেন। আপা, আপা, আপনাদের সেনাবাহিনী সহযোগিতা করতেছে।
নাম্বারটা আমার নাম্বারটা রাখেন, যদি আবার কাজ লাগে জাস্ট কল করুন।
ভাই এখানে বের করেন না, বের করেন না ভাই, ভাই এখানে বের করেন না।
একজন মহিলা এই যে ইয়া কই ডাক দাও, তাদের তারে ধরি, আপনি একটু ধরেন, তারে একটু ধরে
এই আপনারা সবাই সাইডে যান।
তারপর এই যে কাজ করে বেতন না দেওয়া, এই ধরনের কেমিক্যাল ফ্যাক্টরিগুলি এরকম এই যে এই এলাকা ভিত্তিক আবাসিক এলাকায় রাখা, এগুলি কন্টিনিউ হচ্ছে, কন্টিনিউ দুর্ঘটনা হচ্ছে, কন্টিনিউ আপনারা প্রশ্ন করতেছেন, কিন্তু এগুলি কোনো প্রতিকার হচ্ছে না। প্রতিকার হওয়ার জন্য কি করণীয় আমার এটা করতে হবে, সরকারের উদ্যোগ নিতে হবে। এখন যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার আছে, এতদিন নাহলে স্বৈরাচারী সরকার ছিল, তাদের দিয়ে আমরা কাজ করাইতে পারিনি, দেশে মানুষ কোনো কিছু পায় নাই। যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার আছে, তাদেরকে যেহেতু আমরা এই ধরনের শিশু শ্রম, তারপর কেমিক্যাল ফ্যাক্টরিগুলি কোনো নিয়ম মাফিক ছাড়া, তারপর গত কয়েকদিন যাবত শুনেছি নাকি এখানে বেতন না দেওয়ার কারণে বিভিন্ন আন্দোলন সংগ্রাম হচ্ছে।
তো এই বিষয়গুলি আমাদের আসলে- আসলে পর্যবেক্ষণ করতে হবে। আর যেটা শিশু শ্রম, এটা তো আমি ছোটকাল থেকে শুনতেছি, এটা কোনো মানে এখন পর্যন্ত সরকারিভাবে মানে কোনো মানে যেই রাষ্ট্র ক্ষমতা আসছে কোনো ব্যবস্থা নিচ্ছে না। এটা সর্বোপরি এটা ব্যবস্থা নেওয়া দরকার যে শিশুদের।